সমরেশ ভাই দেখেন দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রায় পাঁচশোর উপরে আমাদের নতুন ডিজাইন। এখানে যে কালেকশনগুলো এগুলো আমরা নিজেদের নিজেরা তৈরি করি এবং সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল দিই। হ্যাঁ, আমাদের কাছে যে সকল প্রোডাক্টগুলো পাওয়া যায় প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক। যে সকল বাইরেরা ব্যবসা নতুন ব্যবসা করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে চিপ প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। সমরেশ ভাই চলেন এক এক করে আমরা কিছু স্যাম্পল আপনাদের দর্শককে দেখাই। এই যে ভাই সমরেশ ভাই দেখেন এই যে আইটেমগুলো চিপ প্রাইসের মধ্যে, হ্যাঁ একটু বয়স্ক মহিলাদের এই আইটেমগুলো বর্তমানে খুবই রানিং আইটেম। এই যে এটা একটা আইটেম আছে একশো টাকা রেট, এটা নিয়ে বিক্রি করবে আড়াইশো টাকা। এই যে দেখেন এই একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ টাকা। ঠিক আছে, এই যে এগুলো আছে মাত্র একশো দশ টাকা। এগুলো খুবই সুন্দর এবং ইউনিক ফুল মাল। এগুলো আছে খুবই রানিং আইটেম, একশো পঁচিশ টাকা মাত্র। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, খুবই সুন্দর সুন্দর কালার এগুলো। এগুলা এই যে দেখেন ভাই স্লিপার আইটেমগুলো, এগুলো একশো দশ টাকা প্রাইস, এগুলা নিয়ে এসো আড়াইশো তিনশো টাকা এদিকে বিক্রি করতে পারবে। সুন্দর এবং ইউনিক ডিজাইন এই আইটেমগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো পঁচিশ টাকা। এগুলো অনেক আইটেম আছে আমাদের কাছে। তবে এই আইটেমগুলো আছে এগুলো আমাদের কাছে একশো পঁচাশি টাকা দিয়ে পেয়ে যাবে। একশো পঁচাশি টাকা দিয়ে নিয়ে আমাদের কাস্টমার আড়াইশো তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। অসংখ্য ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আছে মাত্র একশো পঁচাশি টাকা। তারপরে যে দেখেন ভাই এই এগুলো একশো পঁচাশি টাকা নিয়ে কাস্টমার শখ বুঝে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা এদিলি বিক্রি করতে পারবে। এই যে আইটেমগুলো আছে সমাজ ভাই, এগুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। এটা প্রাইস পড়বে মাত্র আপনার হচ্ছে গিয়ে তিনশো তিনশো টাকা। চেইনের যেমন এই একটা আইটেম আছে, এগুলো খুবই সুন্দর ভাই সমাজ ভাই, যে এই আইটেমগুলো আছে এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকা নিয়ে কাস্টমারে আপনার হচ্ছে গিয়ে চারশো টাকা এদিলি বিক্রি করতে পারবে। একটা আইটেম দেখেন, অসংখ্য আইটেম, অসংখ্য কোয়ালিটির এই যে এই ধরনের নতুন আইটেমগুলো আছে বক্সিলের, এগুলোর প্রাইস পড়বে মাত্র আপনার হচ্ছে গিয়ে দুইশো পঁচাত্তর টাকা। দুইশো পঁচাত্তর টাকা নিয়ে কাস্টমারে আটশো নয়শো টাকা পর্যন্ত খুচরা বিক্রি করতে পারবে। ইউনিক আইটেম, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য আইটেম সমাজ ভাই আমাদের কাছে কাস্টমার পেয়ে যাবে ইনশাল্লাহ। যেমন এই ধরনের আইটেমগুলো আছে, এগুলো খুবই সুন্দর এবং ইউনিক আইটেম। এই আইটেমগুলো এগুলো প্রাইসটা একদম চিপ প্রাইসের মধ্যে পড়বে, প্রত্যেকটাই দুইটা করে কালার থাকে। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো ষাট টাকা। এগুলো তিনশো ষাট টাকা দিয়ে নিয়ে সাতশো আটশো নয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। এই আইটেমগুলো আছে খুবই রানিং এবং ইউনিক আইটেম, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা রেট। তারপরে যে এই আইটেমগুলো আছে এগুলো একশো পঁচাশি টাকা রেট। একশো পঁচাশি টাকা রেটের মধ্যে অনেক প্রায় অনেক আইটেম পেয়ে যাবে। যেমন এই আইটেমগুলো আছে এগুলো প্রাইস মাত্র দুইশো দশ টাকা। দুইশো দশ টাকা রেঞ্জের সময় অনেক আইটেম আছে। আসলে ডিজাইন এক ভিডিওতে ডিজাইন দেখিয়ে শেষ করা যায় না। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং একদম সফট। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা রেট। আইটেমগুলো এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা। চেইনের মাল, ঠিক আছে, ডাবল ফাইবারের মাল যেটাকে বলে, এই চেইনের মাল ডাবল ফাইবারের আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর এবং কাস্টমার আছে এগুলো, এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা রেট মাত্র। এর মধ্যে কিছু আইটেম আছে, এই কারচুপি মালগুলো খুবই রানিং আইটেম।
যেমন এই আইটেমগুলো, এগুলো কিন্তু খুবই রানিং এবং সুন্দর কোয়ালিটি আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরকম রেঞ্জের অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কোয়ালিটি আমাদের কাছে আছে। এটা এটার সাইজ হয় ছয়টা, কালার হবে আপনার দুইটা। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো ষাট টাকা রেট, মাত্র দুইশো ষাট টাকা। এই মালটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা আইটেম। হ্যাঁ, তারপর কি আছে, যেমন টুপাটের মধ্যে এই ডিজাইনগুলো আছে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল আইটেম। যে আইটেমগুলো, এগুলোর প্রাইস মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা রেট। হ্যাঁ, তারপর টুপাটের মধ্যে শুধু এই না, এই যে এই ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। যেমন এটা, এটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা রেট। তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। সাইজ থাকে ছয়টা, দুই কালার মিলিয়ে বারো জোড়া নিতে হবে এই আইটেমগুলো। আছে খুবই নতুন এবং রানিং আইটেম, সামনে ঈদ আছে, ঈদে খুবই ভালো চলবে এই আইটেমগুলো। প্রাইস পড়বে মাত্র দুইশো ষাট টাকা সমাজ ভাই। এগুলো কিন্তু আপনার ঈদে খুবই চাহিদা সম্পূর্ণ আইটেম থাকে এই আইটেমগুলো। এটা প্রাইস পড়বে মাত্র আপনার তিনশো টাকা, তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এগুলো কিন্তু আপনার পাথরের মাল, ঠিক আছে? আর সোলটা একদম সফট, এগুলো একদমই নতুনের মধ্যে ইউনিক ডিজাইন। এটা খুবই রানিং একটা আইটেম, গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। এটা মোটা চেনের মাল, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাশি টাকা। কিন্তু আপনার যা নতুন ব্যবসা করবে এবং পুরাতন ব্যবসায়িক ভাইয়েরা, যে সকল ভাইয়েরা আছে, সেসব ভাইয়েরা এসব ধরনের আইটেমগুলো নিয়ে বিক্রি করতে পারবে। এটা প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা রেট। দেখেন সমাজ ভাই, এই আইটেমগুলো কিন্তু খুবই রানিং এবং চমৎকার গেল, এবং এটা প্রাইসটা খুবই চিপ প্রাইস, প্রাইসটা পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ইউনিক। হ্যাঁ, ডক্টর সেগুলো সারা বছরই চলে, একদম সফট আইটেম। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা। আর অনেকের মধ্যে ডক্টর শু কোয়ালিটি কি আছে, যেমন এই যে ধরনের আইটেমগুলো আছে পিওর সোল্টের, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রাইসও পড়বে আপনার হচ্ছে গিয়ে তিনশো, এটার প্রাইস পড়বে তিনশো ষাট টাকা। হ্যাঁ, ছয়টা সাইজ হবে। তারপর এই যে যে কোনো বয়সের মহিলারাই আপনি এই ধরনের জুতাগুলো ব্যবহার করেন, একদম সাইডটা সহ সেলাই করা পিওর সোল্টের, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। বা খাটু মেয়েরা এই ধরনের আইটেমগুলো ইয়া ইয়ে পরে, এগুলো কিন্তু আপনি দুই ইঞ্চি উঁচা, হ্যাঁ, একদমই ইউনিক একটা মডেল। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফুল তিন মাসের গ্যারান্টি দিয়ে এগুলো বিক্রি করতে পারবে। এটার প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ফুল তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। শুধু তাই নয়, এই পিওর সোলের মধ্যে কিন্তু সমাজ ভাই একদম চিপ প্রাইসের মধ্যে কিছু আইটেম আমাদের কাছে আছে। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। হ্যাঁ, পিওর সোল্টের একদম সফট সোল, কালার হবে দুইটা, সাইজ হবে প্রতিটারই। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর ঈদে এ ধরনের আইটেমগুলো কিন্তু খুবই খুবই চাহিদা থাকে সমাবেশ ভাই। পিওর সোল্টের যে আই আইটেমটা আছে একটু চিপ প্রাইসের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আইটেমগুলো খুবই রানিং এবং নতুন আইটেম সমাবেশ ভাই। এই যে আইটেমে কিন্তু শেষ নাই, আসলে এক ভিডিওতে যদি এত আইটেম দেখাইতে যায় তাহলে আপনার আপনার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। শুধু ভিডিও সংক্ষিপ্ত করার সাথে এক একটা মডেলের মধ্যে অল্প কিছু আইটেম দেখাচ্ছি। যেমন এই যে এটার প্রাইস আছে দুইশো পঞ্চাশ টাকা, এরকম দুইশো পঞ্চাশ টাকার রেঞ্জের মধ্যে বিশ তিরিশ টাকা ডিজাইন আছে, ঠিক আছে। এই আইটেমগুলো আছে, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা সমাবেশ ভাই। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, ফ্ল্যাট আইটেমের মধ্যে, প্রাইম ফুলের মধ্যে। তো এই আইটেমগুলো খুবই সুন্দর।
এটার প্রাইস পড়বে একশো পঁচাশি টাকা মাত্র, একশো পঁচাশি টাকা। এগুলো আছে খুবই রানিং একটা আইটেম, ঠিক আছে? এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ফুল মাল প্রাইম ফুলের মধ্যে এবং ইউনিক আইটেম। এগুলোর প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা। হ্যাঁ, একশো নব্বই। তারপরে এগুলো আছে, এগুলোর প্রাইসে পড়বে একশো নব্বই টাকা মাত্র। তারপর এগুলো প্রাইম ফুলের মধ্যে নতুন কিছু ইউনিক ডিজাইন আছে, যেমন এই আইটেমগুলো, এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। এবং এর আইটেম এগুলোর প্রাইসও পড়বে দুইশো পঁচিশ টাকা। এটার মধ্যে প্রায় আপনার বিশ থেকে তিরিশটা মডেল হয়ে যাবে সময় হয়ে যাবে। তারপর প্রাইমের মধ্যে নতুন এই মডেলগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক আইটেম। হ্যাঁ, এগুলো আছে। তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর। সবগুলো প্রাইমের কিন্তু একই প্রাইস রেঞ্জেরই। তারপরে ফুলগুলো দেখেন এবং ক্রেপ সোল্টের, হ্যাঁ, এগুলো গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা রেট। অসংখ্য ডিজাইন আছে সমাজ ভাই, যেমন কারচুপির মধ্যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আপনি ডিজাইন আছে পাঁচ সাতটা, যেমন এটা একটা ডিজাইন দুইশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে গিয়ে এই যে এটা আরেকটা ডিজাইন দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। অনেক অনেক কাস্টমার নতুন ব্যবসায়িকরা বা পুরাতন ব্যবসায়িক বাইরে বুঝতে পারে না ভাই, একই রকম আইটেম বিভিন্ন রেটের হয়ে থাকে। যেমন এই আইটেমগুলো আছে, এটার প্রাইস কিন্তু একটা আইটেম দেখা দেখাইছিলাম কিন্তু আপনি দুইশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু প্রায় সেম ডিজাইনের মধ্যেই এটার প্রাইস দুইশো পঁয়ত্রিশ টাকা। কিন্তু মালের কোয়ালিটি তফাৎ হওয়ার কারণে মালের প্রাইসের প্রাইজিং এর দিক থেকে তফাৎ হয়ে থাকে আর কি। আইটেম আছে খুবই সুন্দর এবং রানিং আইটেম ক্রেপ সুল্টের, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। এরকম চটির মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এই যে শুরু করে অসংখ্য ডিজাইন, এই যে আসলে ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না, অসংখ্য ডিজাইন, আরো অসংখ্য ডিজাইন আমাদের আমাদের আছে। তারপর পাশাপাশি কিছু প্রাইম ফুলের মধ্যে বেল্টের কিছু আইটেম দেখাই আপনাকে, অল্প কিছু আইটেম শুধু শেয়ার করবো। যেমন এ ধরনের নতুন আইটেমগুলো আছে, খুবই রানিং আইটেম, এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা রেট মাত্র। বেল্টের মধ্যে অনেকেই পছন্দ করে আইটেম, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে কাস্টমারের দুইশো ষাট টাকা রেট মাত্র, তিন মাসের গ্যারান্টি আছে। তারপরে যে এ ধরনের আছে বেল্টের মধ্যে, এগুলো খুবই রানিং আইটেম, বেল্টের মধ্যে নতুন ডিজাইন, একদম ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা রেট। এগুলো খুবই রানিং এবং ক্রেপ ফুলটের, হ্যাঁ, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা রেঞ্জের। একটা আইটেম আছে, একটা ডিজাইন দেখাই একটু ব্যতিক্রম কোয়ালিটির মধ্যে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা রেট, হ্যাঁ, ক্রেপ সুল্টের মধ্যে। তারপর বক্সিলের মধ্যে এই যে ঈদে কিন্তু সবচেয়ে বেশি চাহিদাতে সময় ভাই বক্সিলের মাল, যেমন এই ধরনের বক্সিলগুলো খুবই চাহিদা সম্পূর্ণ মাল, এগুলো কিন্তু পাথরের, হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি আছে। কাস্টমার চাইলে সাথে আমাদের এই যে বক্স আছে ভাই, ভাই প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা। হ্যাঁ, এটা কিন্তু খুবই রানিং আইটেম, এটার প্রাইস পড়বে দুইশো পঁচাত্তর টাকা মাত্র। বক্সিলের মধ্যে এরকম অসংখ্য ডিজাইন আছে সমাজ, আসলে ভিডিওতে দেখে এক ভিডিওতে এত আইটেম দেখা সম্ভব না। যেমন এই আইটেমগুলো আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু বক্সিলের। তারপরে যে এই আইটেমগুলো আছে এগুলো আপনার বক্সিলের মধ্যে নতুন আইটেম, যে এই আইটেমগুলো, এগুলো পড়বে আপনার হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, তারপর বক্সিলের মধ্যে কিছু কারচুপি আইটেম আছে, যেমন এই আইটেমগুলো, এগুলো বক্সিলের খুবই সুন্দর আইটেম সমাজ ভাই। এই আইটেম এটার প্রাইস পড়বে তিনশো ষাট টাকা রেট। আসলে এগুলো এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সুন্দর এবং একদম নিউ কোয়ালিটির। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা থেকে এইখান পর্যন্ত প্রতিটা আইটেমের আপনি কিন্তু বক্স সিলের মধ্যে, যেমন প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। যেমন এই একটা আইটেম আছে বক্স সিলের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অল্প অল্প করে অল্প অল্প করে কিছু আইটেম ইয়ে করতেছি, দেখাচ্ছি। তারপরে গ্লাস সিলের মধ্যে কিছু আইটেম আছে সমাজ ভাই, যেমন এই আইটেমগুলো আছে খুবই রানিং একটা আইটেম। যেমন এই আইটেমগুলো খুবই রানিং, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো ষাট টাকা। হ্যাঁ, তারপরে যে এই আইটেমগুলো আছে গ্লাস সিলের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো ষাট টাকা গ্লাস হিলের মধ্যে। এটার মধ্যে প্রায় আট থেকে দশটা ডিজাইন হয়। হ্যাঁ, যেমন এ একটা, এটার মধ্যে আবার আছে একটু উঁচা হিলের হাই হাই গ্লাস হিল, সোলটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং গ্যারান্টি সহ কাস্টমার বিক্রি করতে পারবে। এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা রেট মাত্র, এবং কোয়ালিটিফুল মাল। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। এর কালেকশনগুলো আছে পেয়ে যাবে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা রেট আমাদের কাছে। হিলের মধ্যে নাগরা এই টাইপের আইটেমগুলো পেয়ে যাবে মাত্র দুইশো পঁচাশি টাকা রেট। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল মাল এবং গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। আপনার এই যে এই আইটেমগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক আইটেম। হ্যাঁ, একদমই উচ্চ গ্যারান্টি সহ। সোলটা দেখেন হলুদ কালারের, তিন মাসের গ্যারান্টি পাবে। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা। হ্যাঁ, খুবই রানিং এবং কোয়ালিটিফুল মাল। এটার প্রাইস পড়বে মাত্র চারশো দশ টাকা, তিন মাসের গ্যারান্টি হবে সমাজ ভাই এই আইটেমগুলা। ঠিক আছে, উঁচুর মধ্যে যে সমস্ত ভাই ঈদে ঈদে যে সমস্ত বাইরে উচ্চ জুতা নিয়ে ব্যবসা করবেন ওনারা নিতে পারেন এই আইটেমগুলো। এগুলা মাত্র তিনশো পঁচিশ টাকা রেট। তারপর তারপর বেল্টের মধ্যে সমাজ ভাই অনেক আইটেম আছে আমাদের কাছে, প্রায় বেল্টের মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশটা আইটেম একই কোয়ালিটি চোপাদের মধ্যে বেল্ট। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা রেট, তিন মাস। এই আইটেমগুলো আছে, এটাও বেল্টের, এটার প্রাইস পড়বে দুইশো পঁচাশি টাকা রেট। হ্যাঁ, পাশাপাশি যে এটা একটা বেল্ট আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা রেট। এটা কিন্তু চেইনের টোপারের মধ্যে একদম সফট কিন্তু মালগুলা, একদম ঈদের নতুন কালেকশনের মধ্যে এই আইটেমগুলো আছে একদম চিপ প্রাইসের মধ্যে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। একদম সফট কোয়ালিটি ফুল কিন্তু এগুলা একদমই সফট। হ্যাঁ, গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। এটা আইটেমগুলো আছে এগুলো পিওর সোল্টের, একদমই সফট, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। তারপরে যে এই আইটেমগুলো আছে এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, একদমই সফট কোয়ালিটি, গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। হ্যাঁ সমাজ ভাই, যে এ পাম্পিগুলো আছে এগুলো দেখেন খুবই সফট এবং চাইনা সোল্টের, এগুলো গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। এই আইটেমগুলো আছে মাত্র তিনশো টাকা রেঞ্জের। ভাই যে এই আইটেমগুলো আছে এগুলো তিনশো টাকা রেট, এগুলো কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে, তিন মাসের গ্যারান্টি হবে। তারপরে একটু চিপ প্রাইসের মধ্যে এগুলো এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো ষাট টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু আপনি ক্রেপ সোল্টের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। সমাজ ভাই আসলে যেমন সেলুলাইটের কিছু পাম্পি আছে, যেমন এই আইটেমগুলো, এগুলো কিন্তু খুবই রানিং এবং কোয়ালিটি ফুল মাল। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। এগুলোর মধ্যে প্রত্যেকটারই কিন্তু আপনার কালার আছে, ডিজাইন আছে। যেমন এই আইটেমগুলো আছে সমাজ ভাই একদমই নতুন সেলুলাইট, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। তারপরে যে এ এ ধরনের আইটেমগুলো আছে এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা চেনের মধ্যে। হ্যাঁ, তারপরে এগুলো আছে এগুলো দুইশো পঁচিশ টাকা রেটের মধ্যে। সেলুলাইটের মধ্যে অসংখ্য আইটেম, আসলে এক আইটেম দেখালে আপনি শেষ হবে না। কাস্টমার যদি কোনো বা ইউটিউব বা হোয়াটসঅ্যাপে আমাদের নক করে ইনশাল্লাহ আমরা আইটেমগুলো একের পর এক আপনি দেখাতে পারবো। এই যে এ ধরনের আইটেমগুলো আছে এগুলো সবই আপনার দুইশো পঁচিশ টাকা রেট। যেমন এগুলো আছে দুইশো পঁচিশ টাকা রেট, এই আইটেমগুলো আছে দুইশো পঁচিশ টাকা রেট। হ্যাঁ, তারপর পাম্পির মধ্যে এই পাশটায় আসেন সময় ভাই, যে পাশটায় এ পাশটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে পাম্পির মধ্যে। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো প্রাইস লোফারের মধ্যে, এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা রেট। তারপরে যে এই আইটেমগুলো আছে এগুলো মাত্র দুইশো টাকা রেট লোফারের মধ্যে, এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, তিন মাসের গ্যারান্টি হবে। তারপরে যে এই আইটেমগুলো আছে এগুলো খুবই সুন্দর এবং রানিং কোয়ালিটির এই আইটেমগুলো, এগুলো পড়বে মাত্র দুইশো টাকা রেট। যেমন এই একটা আইটেম আছে, এগুলা এগুলা দুইশো দশ টাকা রেট, এগুলো কিন্তু খুবই রানিং এবং কোয়ালিটিফুল মাল, তিন মাসের গ্যারান্টি সহ কাস্টমার বিক্রি করতে পারবে। যেমন এই লোফারগুলা একটু হাই কোয়ালিটি চারশো দশ টাকা রেট, গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। পাম্পি এই আইটেমগুলো এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল মাল, মাত্র একশো নব্বই টাকা, তিন মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। এদের থেকে শুরু করে যেমন একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনার চারশো চারশো বিশ টাকা পর্যন্ত রেটের পাম্পি আছে। এই আইটেমগুলো আছে একশো পঁয়ত্রিশ টাকা মাত্র। এই একটা আইটেম, এই আইটেমগুলো আছে মাত্র দুইশো টাকা, ফুল তিন মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে এই আইটেমগুলো। আসলে এক ভিডিওতে সময় ভাই এত আইটেম দেখিয়ে শেষ করা যায় না, যতটা আরো অসংখ্য আইটেম আছে, যদি কাস্টমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করে ইনশাল্লাহ আমরা দেখাতে পারবো। চল কিছু হাফ শুনো মডেল আছে, যেমন এই আইটেমগুলো, এগুলো একশো পঁচাত্তর টাকা রেট মাত্র। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো একশো পঁচাত্তর টাকা রেট হাফশুর মধ্যে। তারপর এর চেয়ে কম প্রাইসের মধ্যে আছে এই আইটেমগুলো মাত্র আপনার হচ্ছে গিয়ে একশো দশ টাকা রেট। তারপরে এই আইটেমগুলো আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনার একশো নব্বই টাকা রেট। এগুলোর মধ্যে প্রত্যেকটারই চারটা করে পাঁচটা করে কালার আছে। সবচেয়ে কম প্রাইসের নাগরা যে আইটেমগুলো, এগুলো হচ্ছে মাত্র পঁচাশি টাকা রেট সমাজ ভাই, মাত্র পঁচাশি টাকা। তারপর এ টাইপের কিছু নাগরা আছে, এগুলো মাত্র একশো টাকা। এটার মধ্যে প্রায় বিশ থেকে তিরিশটা ডিজাইন হয় এই নাগরাগুলোর মধ্যে। এটা একটা মডেল আছে, এই যে পাশাপাশি যেমন এ একটা নাগরা মডেল আছে, এ নাগরাগুলো আছে, এগুলোর প্রাইস সব করেই একই সিস্টেম মিলিয়ে একশো একশো টাকা রেট প্রাইস, একশো টাকা প্রাইসের মধ্যে। কিছু বাচ্চাদের অসংখ্য আইটেম আছে সমাজ ভাই, যেমন এই আইটেমগুলো থেকে শুরু করি, এই যে এটার প্রাইস পড়বে মাত্র পঁচাশি টাকা রেট, মাত্র পঁচাশি টাকা রেট। এই যে জিরো থ্রি সাইজ, এক বছর থেকে আড়াই বছরের বাচ্চারা পড়তে পারবে। যেমন এই একটা আইটেম আছে একশো দশ টাকা রেট, ক্রেপ সুলটের মাল কোয়ালিটি খুবই ভালো। যেমন এই একটা আইটেম আছে, এটাও একশো দশ টাকা রেট, এটাও ক্রেপ সুলটের কোয়ালিটিটা খুবই সুন্দর। তবে কি চেন, চাইনা চেনের মধ্যে, চাইনা সুলটের মধ্যে এই মালগুলো আছে, এটা প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা রেট। এটা জিরো থ্রি সাইজ, এক বছর থেকে আড়াই বছরের বাচ্চারা পড়তে পারবে। তবে ইন্ডিয়ান কোয়ালিটির বাচ্চা আছে, যেমন লেডিস বাচ্চাদের ইন্ডিয়ান কোয়ালিটির, এটার প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা রেট, নব্বই টাকা। খুবই কোয়ালিটি খুবই ভালো এগুলা আইটেমগুলো। তবে এর বাচ্চাদের এ একটা আইটেম আছে, এই আইটেমগুলো খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা রেট, চাইনা সোল্টের, ঠিক আছে। চাইনা আপারে বাচ্চাদের আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, তারপর এ একটা আইটেম আছে শু শু পাম্পি সিস্টেমের, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা রেট। আইটেমগুলো খুবই সুন্দর সমাজ। তারপরে পাঁচ দশের মধ্যে একটু আইটেম যাই, যেমন পাঁচ দশের আড়াই বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের এই আইটেমগুলো আছে একশো পঁয়ত্রিশ টাকা রেট, ক্রেপ সুল্টের।
এই একটা আইটেম আছে আপনার একশো পঞ্চাশ টাকা রেট, এটা কিন্তু ক্রেপ সুল্টের, খুবই সুন্দর এবং রানিং আইটেম। তারপর একটু উঁচার মধ্যে এই আইটেমগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা রেট। হ্যাঁ, তারপর এগুলো আছে এক চেয়ারের মধ্যে, এগুলো আছে একশো দশ টাকা রেট। এই আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর এবং রানিং কোয়ালিটি আইটেমগুলো। তারপর একটু লাইটিংয়ের মধ্যে অনেকে আছে লাইট পছন্দ করে, লাইটিংয়ের কি মাল আছে, এই যে লাইটগুলো দেখা যায় কিনা সময় ভাই আমি জানি না। আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট। হ্যাঁ, এটা কিন্তু ক্রেপ সুল্টের, চাইনা সুল্টের, আপারগুলো চাইনা, ফিটিংগুলো আমাদের ফ্যাক্টরিতে কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। তারপর এ একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু চেইনের মাল, চাইনা সুল্টের। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো এক চেয়ারের মধ্যে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এগুলো পাঁচ বছর থেকে দশ বছরের মেয়েদের। যেমন এই একটা আইটেম আছে পাঁচ বছর থেকে দশ বছরের মেয়েদের, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, পাশাপাশি কিন্তু বাচ্চাদের আপনার গ্লাস হিলের মাল আছে, যেমন এই আইটেমগুলো আছে গ্লাস হিলের মধ্যে, ফুল তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এটার প্রাইস পড়বে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা রেট। তারপরে এই একটা আইটেম আছে, এটা হচ্ছে কি এক চারের মাল গ্লাস হিলের, এটা হচ্ছে গিয়ে পাঁচ বছর থেকে দশ দশ বারো বছরের মেয়েদের এই আইটেমগুলো, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। এবং এই একটা আইটেম আছে, এই আইটেমটাও পড়বে রেট পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। এগুলো কিন্তু গ্লাস হিলের মাল, প্রত্যেকটাই তিন মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। তাছাড়া শু কোয়ালিটির মধ্যে বাচ্চাদের আইটেম আছে, যে শু লাইট কোয়ালিটির মধ্যে, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা রেট। স্কুলের বাচ্চাদের এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা রেট। তারপরে এক চারের মধ্যে আছে স্কুল কেসের মধ্যে এই আইটেমগুলো খুবই সুন্দর এবং রানিং কোয়ালিটির, এগুলোর প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা রেট। এরকম অসংখ্য। তারপর পাশাপাশি শুয়ের আইটেমও পেয়ে যাবে আমাদের কাছে, শু কোয়ালিটিগুলো, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা রেট। এরকম অসংখ্য আইটেম পেয়ে যাবে, যেমন শু কোয়ালিটি এই আইটেমগুলো আছে, এগুলো দুইশো পঁয়ত্রিশ টাকা রেট। তারপর এগুলো আছে, এগুলো ঈদে খুবই ভালো চলে, শু কেস কোয়ালিটির, এগুলা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা রেট। তারপরে এ একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এরকম আসলে এক ভিডিওতে এত আইটেম দেখানো সম্ভব না কিন্তু সময় ভাই। হ্যাঁ, তারপরে কাস্টমারের কাছে অল্প অল্প কিছু আইটেম শেয়ার করলাম। ইনশাল্লাহ যদি কোনো কাস্টমার ইউটিউবে ভিডিওতে ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমার কাছে ফোনে অর্ডার করে, ইনশাল্লাহ সমস্ত আইটেমের ছবি আমি পাঠাতে পারবো, পাঠিয়ে সকল আইটেম দেখাতে পারবো ইনশাল্লাহ। আর এরপরে যদি কোনো আইটেম কোনো কাস্টমার ফোনে অর্ডার করতে চান, আমাদের কাছে ইমোতে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। হ্যাঁ, আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে dhaka trade centre market, দ্বিতীয় তলা, সাতচল্লিশ নম্বর দোকান, আদিবা ফুটওয়্যার। হ্যাঁ, ইনশাল্লাহ যা নতুন যে সকল নতুন ব্যবসায়িক বাইরে আছেন, নতুন ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তারা অবশ্যই দোকানে আসবেন, আইসা যাচাই বাছাই করবেন। যদি মনে হয় মালের কোয়ালিটি ভালো, আপনি নিয়ে লাভজনক ব্যবসা ব্যবসা করতে পারবেন, ইনশাল্লাহ শুরু করেন। জুতার ব্যবসা অবশ্যই লাভজনক একটি ব্যবসা। আর জুতার ব্যবসা কিন্তু আপনার বিশ বিশ হাজার টাকা, দশ পনেরো বিশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট করা যায়। একদম ফুটপাত থেকে শুরু করে রাস্তায়, ভ্যানে করে, দোকানে, সকল জায়গায় আপনি জুতার ব্যবসাটা করা সম্ভব, লাভজনক একটি ব্যবসা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.